হ্যালো মিষ্টি বন্ধুরা, বৃহস্পতিবারের রাতে হঠাৎ আমি শুনতে পেলাম কি উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের সময় বদল হয়েছে। আমি তো হতভম্ব হয়ে গেলাম। তো এই ভিডিওতে আমি আলোচনা করব সময় কটার সময় হয়েছে বদল হয়ে এবং আমার মতামত কি এবং এই পরীক্ষার সামনে এই রকম পরিবর্তন কেন করলো পর্ষদ, এই বিষয় নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। দেখো, প্রথমে আমার মতামতটা বলছি। দেখো, পরীক্ষার সামনে যে এইরকম পরিবর্তন একটা, এটা বড় একটা পরিবর্তন। এই পরিবর্তনটা করা উচিত নয়, কারণ তোমাদের অনেক সমস্যা হবে। দেখো, এখন পরীক্ষার সামনে তুমি পড়বে না এগুলো নিউজ শুনে বেড়াবে। নিউজ চ্যানেলগুলো এমন আছে যে তোমাকে পরিষ্কারভাবে বলবে না, 1 মিনিটের কথা ওকে ঘুরিয়ে পেঁচিয়ে 10 মিনিট করে বলবে, এদিক ওইদিক করিয়ে ঘুরিয়ে বলবে। তো তোমাদেরই সময় নষ্ট। আর হয়তো পর্ষদ করেছে, কোনো কারণ হবে অবশ্যই, তাই জন্যই করেছে। তো আমার মতামত হচ্ছে এটাই যে এই সময় পরিবর্তন করাটা উচিত হয়নি, এটা আগে করে দিত তাহলে ঠিক থাকতো। এবার আসছি পর্ষদ এইরকম পরিবর্তন কেন করে। যেটা নোটিশ এসছে সেই নোটিশটা আমি পড়ে জানতে পারলাম কোনো প্রকৃত কারণ জানায়নি এখনো, পরে হয়তো জানতে পারবো। এবার আসি কি পরিবর্তন হয়েছে। দেখো, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক কোনো রুটিন পরিবর্তন হয়নি, যেই দিন যে সাবজেক্ট আছে সেই দিনই সাবজেক্ট পরীক্ষা হবে এবং কোনো তারিখের পরিবর্তন হয়নি, শুধু পরিবর্তন হয়েছে সময়ের। সময়টা পরিবর্তন হয়ে এসেছে। মাধ্যমিকের সময় হচ্ছে 9:45 থেকে শুরু 3টা অবধি এবং সেম উচ্চ মাধ্যমিকেরও শুরু 9:45 থেকে 3টা অবধি। ব্যাস, এইটুকুই পরিবর্তন হয়েছে। ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে দাও, আর এই ইনফরমেশনটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও।